টাঙ্গাইলের মধুপুরে চৌত্রিশ কোটি টাকার নবনির্মিত সরকারি medical assistant training school MATS চার বছরেও চালু হয়নি। কবে চালু হবে কেউ বলতে পারছে না। ফলে বিপুল টাকা ব্যয়ে নির্মিত স্কুলের একাডেমিক ভবন সহ সকল অবকাঠামো অব্যবহৃত পড়ে আছে। টাঙ্গাইলের কালিহাতী থেকে দাস পবিত্রর পাঠানো প্রতিবেদন জানাচ্ছেন অর্ণব নাসির।
স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর বিগত পাঁচ বছরে সারা দেশে বারোটি medical assistant training school MATS নির্মাণ করে। এরই একটি টাঙ্গাইলের মধুপুর ম্যাটস। টাঙ্গাইল জামালপুর আঞ্চলিক মহাসড়কের পাশেই পাঁচ একরে তেত্রিশ কোটি পঁচাত্তর লাখ টাকা ব্যয়ে ম্যাটসের অবকাঠামো নির্মাণ শেষ হয় দু হাজার একুশ সালের এপ্রিল মাসে। স্বাস্থ্য শিক্ষা প্রকৌশলী অধিদপ্তরের তত্ত্বাবধানে ঢাকার মোহাম্মদপুরের নুরানি কনস্ট্রাকশন প্রায় চার বছর আগে অবকাঠামোগত নির্মাণ কাজ শেষ করে। আমলাতান্ত্রিক জটিলতায় স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর থেকে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে এটি হস্তান্তরে লাগে দুই বছর। কিন্তু হস্তান্তরের পরেও লোকবল নিয়োগ না দেয়ায় সেটি চালু হয়নি, ফলে শিক্ষার্থীও ভর্তি হয়নি।
চার বছর যাবৎ এই শিক্ষা প্রতিষ্ঠানটি ভূতের ঘরের মতো অবস্থান করতেছে।
এখানে একটা নাইট গার্ড আছে, খালি রাত্রের বেলায় আইসা খালি লাইটটা দেয়, আর কোনো কার্যক্রম নাই।
ম্যাটস প্রতিষ্ঠানটি অনতিবিলম্বে চালু করার জন্য বর্তমান সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি।
মধুপুর উপজেলা পরিবার ও পরিকল্পনা কর্মকর্তা বলেন, এই ম্যাটস কলেজটি চালু হলে স্বাস্থ্য কমপ্লেক্সের চাপ অনেক কমে যাবে।
যদি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলটি পূর্ণাঙ্গ রূপে চালু হয়, এখানের ম্যাটসের ছাত্ররা থাকবে, তারা এই প্রতিষ্ঠানের সেবা দিবে। সেখান থেকে মধুপুর হাসপাতালের যে চিকিৎসক শূন্যতা রয়েছে, চিকিৎসা ক্ষেত্রে শূন্যতা রয়েছে, সেটার অনেকটাই লাঘব হতো।
সিভিল সার্জন জানান, জনবল নিয়োগ না দেয়ায় মধুপুর ম্যাটসটি চালু হয়নি।
মধুপুর ম্যাটসের কোনো জনবল নিয়োগ হয়নি। তো যেহেতু জনবল নেই, শুধু স্থাপনা থাকলেই তো সে প্রতিষ্ঠান চলতে পারে না। জনবলের অভাবে প্রতিষ্ঠানটি চালু করা সম্ভব হচ্ছে না।
দ্রুতই এই ম্যাটসটি চালু হলে শিক্ষা এবং সেবার মান বৃদ্ধি পাবে, এমনটি মনে করছেন সাধারণ জনগণ। Desk report, Bangla T V.
সারা দেশে আওয়ামী